চিকিৎসা বিজ্ঞানে ভেষজ দ্রব্য ও আজৈবিক রাসায়নিক পদার্থের প্রয়োগের ক্ষেত্রে চক্রপাণি দত্ত এক নতুন অধ্যায়ের সূচনা করেন। এই বিষয়ে তার লেখা মৌলিক গ্রন্থটি হল সর্বসার সংগ্রহ। ঔষধ সম্পর্কিত তার লেখা আরেকটি বিখ্যাত গ্রন্থের নাম মুক্তাবলী। বিভিন্ন অজৈব রাসায়নিক মৌলিক ও যৌগিক পদার্থের গুণাগুণ ও ঔষধ রূপে তাদের ব্যবহার নিয়ে চক্রপাণি রচনা করেন দ্রব্যগুণ নামক গ্রন্থ। চিকিৎসা শাস্ত্রের চক্রপাণি দত্তের লেখা বহু গ্রন্থ থাকলেও তার জীবনের শ্রেষ্ঠ কীর্তি হল চিকিৎসা সংগ্রহ নামক গ্রন্থের প্রণয়ন। প্রাচীন আয়ুর্বেদিক আকর গ্রন্থগুলির সূক্ষ্ম অধ্যয়ন, নিজের মৌলিক গবেষণা, পরীক্ষা ও পর্যবেক্ষণ লব্ধ জ্ঞানের মিশেলে রচিত হয় এই মৌলিক গ্রন্থ। পঞ্চাশেরও বেশি প্রাচীন আয়ুর্বেদিক গ্রন্থের উল্লেখ পাওয়া যায় এই গ্রন্থে। উনআশিটি অধ্যায় বিভক্ত চার হাজার আটশো শ্লোকের সমাহারে রচিত এই।